এই রাস্তার মধ্যে শোনেন, আরে আল্লাহ, আসেন, এই যে এটা রাখেন, আপনি রাখেন, এদিকে আসেন বাবা, একটু শোনেন, কথা শোনেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এই কাকা, দেখেন ওনার অবস্থাটা, উনি সম্ভবত মানসিকভাবে প্রতিবন্ধী। আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনার লুঙ্গি কোথায়? তো লুঙ্গি থাকতে আপনি লুঙ্গি খুলে রাখছেন কেন? গরম লাগে? দাঁড়ান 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 দাঁড়ান, একটু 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 এদিকে আসেন, লুঙ্গিটা পরেন ঠিক মতো। এই যে এখন ঠিক আছে। তো লুঙ্গি খুলে হাঁটছিলেন কেন? আঙ্কেল এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন বাবা, এদিকে আসেন। আঙ্কেল এই যে এই যে এই যে রাস্তা, এদিকে আসেন, শোনেন শোনেন শোনেন, একটু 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 খাবেন খাবেন, ক্ষুধা লাগছে? এদিকে আসেন, এদিকে আসেন, আমি খাওয়াবো, আমি খাওয়াবো। এই রাস্তার মধ্যে শোনেন, আরে আল্লাহ, উনি তো কথাই শুনতেছে না। বসো তো কবির, বসো বসো বসো। ওই যে ওই যে, আল্লাহ আল্লাহ আল্লাহ, উনি তো রাস্তার মাঝ বরাবর হাঁটতেছে কবির। বাবা একটু খাবেন খাবেন, আসেন আসেন আসেন, এদিকে আসেন। কি করা যায় কবির, ওনাকে তো ধরতে গেলেও দৌড় দেয়। আঙ্কেল এদিকে আসেন, খাবেন আপনি, খাবেন, ক্ষুধা লাগছে? উনি কোনো কথাই শুনতেছে না। দেখা যাক, একটু এদিকে আসেন বাবা। আরে আল্লাহ, ওনাকে সামনে গিয়ে থামাতে হবে। আঙ্কেল ক্ষুধা লাগছে আপনার, খাবেন কিছু? এদিকে আসেন, একটু কথা বলেন, আপনি ভয় পাচ্ছেন কেন? একটু রাস্তার ওই পাশ দিয়ে হাঁটেন আঙ্কেল, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে। আঙ্কেল আপনি রাস্তার ওই পাশ দিয়ে হাঁটেন আঙ্কেল। এই যে এই পাশে যান, এই পাশে যান, হ্যাঁ ওই পাশে যান, এই পাশে গাড়ি আসতেছে। আঙ্কেল আঙ্কেল আপনি ডান পাশে যান, ওই যে ওই পাশে, ওই পাশে, ওই পাশ দিয়ে হাঁটেন, যান যান যান। আরে উনি তো অন্য মানুষকে বিপদে ফেলাবে দেখা যায়। এই যে এদিকে আসেন আঙ্কেল, আঙ্কেল এই যে এদিক দিয়ে হাঁটেন, এদিক দিয়ে হাঁটেন, যান যান।
আমি ওনার জন্য রং পথে যাচ্ছি, আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওরে, উনি যেভাবে রাস্তার মাঝ বরাবর হাঁটতেছে, উনি তো যে কোনো সময় একটা গাড়ির নিচে চলে যাবে। এভাবে তো ওনাকে থামানো পসিবল না। রুটিটা দাও আঙ্কেল। এই যে, এই যে বাবা, এদিকে আসেন, এদিকে আসেন, একটু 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 আঙ্কেল এদিকে আসেন বাবা, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আসেন। এই যে এটা রাখেন, আপনি রাখেন, এদিকে আসেন বাবা, একটু শোনেন, কথা শোনেন। উনি ক্ষুধার্ত অনেক। আঙ্কেল একটু ডান পাশ দিয়ে হাঁটেন, এখান দিয়ে হাঁটেন। আসলে উনি বোঝানোর মতো ক্ষমতা আমার নাই। আসলে একটা জিনিস খেয়াল করেন যে এই লোকটারও হয়তো একটা সময় সংসার ছিল, সুন্দর একটি জীবন ছিল, সুন্দর মতো জীবনযাপন করতো, হয়তো বা ওনার
সবসময় এদিক দিয়ে যায়, সবসময়।
এভাবেই যায়। ওনার কি ঘর সংসার কেউ নাই?
হ্যাঁ, না না, সব সময় বাসের এদিক দিয়ে, এরা দেখলে বাস সব সাইড হয়ে যায়।
ঘর সংসার কেউ নাই? বাস সাইড হওয়া তো বড় কথা না, যে কোনো সময় তো একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, তখন তো দোষ পড়বে বাসওয়ালার।
সবসময় এমন
হ্যাঁ, সবসময় এমন করে? তো খাবার টাবার দেন না আপনারা?
আবার মাঝে মাঝে দেয়, অনেকে খাইতে খাইতে আয়ে দেই।
ও, একটা খাবার টাবার দিয়েন, ঠিক আছে। আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম। দেখেন এই লোকটাকে একটু ফলো করেন যে এই লোকটারও একটা সময় সংসার ছিল, সুন্দর সংসার ছিল, সুন্দর একটা জীবন ছিল। তো যে কোনো একটা কারণে, হয়তো আমি জানি না কি কারণে, উনি মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে গেছে বা মানসিক প্রতিবন্ধী হয়ে গেছে, মানসিকভাবে পাগল যেটাকে আমরা বলি। তো এখন দেখেন যে মানুষের জীবনটা কোন জায়গা থেকে কোন জায়গায় চলে যায়। উনি কখনো চিন্তা করছে যে ওনার জীবনটা এমন অবস্থা হবে যে ওনার হাতে লুঙ্গি আছে, উনি উলঙ্গ অবস্থা হাঁটতেছে। তো মানুষ কোন পর্যায়ে চলে গেলে, তার ব্রেন কোন পর্যায়ে ড্যামেজ হয়ে গেলে যে তিনি পাগল হয়ে যায়, যে লুঙ্গি থাকা অবস্থাও রাস্তায় ঘুরঘুর করে হাঁটতেছে, লুঙ্গি পরতেছে না, খাবারের কোনো চিন্তা নাই যে আমি কি খাবো না খাবো, বা সংসারে কোনো চিন্তা নাই। যে একটাবার চিন্তা করেন, আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব। এই লোকটার দিকে একটু ফলো করেন যে ওনার সংসার ছিল, উনি একজন মানুষ, অথচ উনি এখন যে জীবনযাপন করতেছে এটা পশুর থেকেও খারাপ জীবন। দেখেন ওনার লুঙ্গি একবার খুলতেছে, একবার পরতেছে, মানে আসলে খারাপ লাগে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝ দান করুক, হেদায়েত দান করুক। আমরা চাই না যে আমাদের এমন হতে পারে, স্বাভাবিক। ওনাকে যে বোঝাবো এই বোঝানোর ক্ষমতা আমার নাই। আসবে না? না আসে না, আসে না, আসে না। হ্যাঁ হ্যাঁ থাক, উনি ওনার মতো হাঁটুক। আঙ্কেল সাইড দিয়ে হাঁটেন না বাবা।